আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম প্রাণ কোম্পানির একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে ভিডিওতে আমরা জানবো কোন কোন পোস্টে লোক নিয়োগ করা হবে, কি কি কাগজপত্র লাগবে, সুযোগ সুবিধা সমূহ এবং কোন কোন ঠিকানায় সাক্ষাৎকার নেওয়া হবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি সবকিছু বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে ১ নম্বর পদের নাম হচ্ছে ড্রাইভার। যোগ্যতা ও শর্তাবলী হচ্ছে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, বয়স চাওয়া হয়েছে 25 থেকে 40 বছর পর্যন্ত। এরপর লাইসেন্সের ধরন হচ্ছে হেভি, মিডিয়াম বা লাইট। এরপর হচ্ছে অভিজ্ঞতা হচ্ছে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ কমপক্ষে 5 বছর অভিজ্ঞতা, অর্থাৎ আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো এই পোস্টের সুযোগ সুবিধা হচ্ছে আকর্ষণীয় বেতন, ট্রিপ ভাতা, উৎসব ভাতা, সন্তোষজনক কাজের ক্ষেত্রে বছরান্তে বেতন বৃদ্ধি, অর্থাৎ আপনাকে প্রতি বছর বেতন বৃদ্ধি করা হবে। এরপর হচ্ছে ফ্রি থাকা ও স্বল্প মূল্যে খাওয়ার ব্যবস্থা সহ কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা, অর্থাৎ আপনাকে ফ্রি থাকা দিবে এবং স্বল্প মূল্যে আপনি খেতে পারবেন। এরপর 2 নম্বর পদটি হচ্ছে সিকিউরিটি গার্ড। তো এই পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস। এরপর বয়স চাওয়া হয়েছে 22 থেকে 40 বছর, উচ্চতা হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি, বুকের মাপ 36 ইঞ্চি, স্বাভাবিক, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, অর্থাৎ আপনাকে কমপক্ষে 8 পাস করা লাগবে। এরপর বয়স থাকতে হবে 22 থেকে 40 বছর। এরপর আপনার কমপক্ষে উচ্চতা থাকতে হবে 5 ফিট 6 ইঞ্চি, অধিক লম্বা হলে আরো ভালো হয়। এরপর স্বাভাবিক অবস্থায় বুকের মাপ থাকতে হবে 36 ইঞ্চি। এরপর এই পোস্টের সুযোগ সুবিধা হচ্ছে আকর্ষণীয় বেতন, উৎসব ভাতা, ফ্রি পোশাক, সন্তোষজনক কাজের ক্ষেত্রে বছরান্তে বেতন বৃদ্ধি, ফ্রি থাকা ও স্বল্প মূল্যে খাওয়ার ব্যবস্থা সহ কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা, অর্থাৎ আপনাকে একটা ভালো বেতন দেওয়া হবে। এরপর আপনাকে উৎসব ভাতা দেওয়া হবে, সিকিউরিটি গার্ডে ফ্রি পোশাক দেবে। এরপর হচ্ছে আপনাকে প্রতি বছর বেতন বৃদ্ধি করা হবে, থাকা ফ্রি দিবে এবং স্বল্প মূল্যে আপনি খেতে পারবেন। তো এবার দেখে নেওয়া যাক সাক্ষাৎকারের স্থানসমূহ। তো দেখতে পাচ্ছেন Dhaka Pran HRM department, Hossain super market, চতুর্থতলা, উত্তর বাড্ডা, ঢাকা 1212। তো এই ঠিকানায় ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড নেওয়া হবে প্রতি মঙ্গলবার। এরপর নরসিংদী হচ্ছে Pran industrial park, PPI, Bagpara, Ghorashal road, Palash, Narsingdi. তো এই ঠিকানায় ড্রাইভার সাক্ষাৎকার নেওয়া হবে প্রতি শনিবার। এরপর হচ্ছে Barishal Pran depot, Pran foods limited, Kalijira Bazar, Barishal. তো এই ঠিকানায় সাক্ষাৎকার নেওয়া হবে হচ্ছে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ডের জন্য প্রতি শনিবার। এরপর হচ্ছে খুলনা প্রাণ ডিপো, আলমগীর ট্রেডার্স, কাশেম শিল্পনগর, দামোদর, ফুলতলা, খুলনা। তো এই ঠিকানায় সাক্ষাৎকার নেওয়া হবে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ডের জন্য প্রতি বুধবার। তো এরপর হচ্ছে Jhenaidah Pran depot, Sheikh Kamal textile college, Madhupur Chowrasta, Jhenaidah. তো এই ঠিকানায় ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড নেওয়া হবে প্রতি বৃহস্পতিবার।
তো এরপর হচ্ছে নাটোর, প্রাণ ডিপো, প্রাণ ফ্রুটস লিমিটেড, একডালা, মেহেন্দিতলা, নাটোর সদর, নাটোর। এই ঠিকানায় সাক্ষাৎকার নেওয়া হবে হচ্ছে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ডের জন্য প্রতি বৃহস্পতিবার। এরপর হচ্ছে সিলেট, প্রাণ ডিপো, ইসলাম পাম্পের সামনে, করুয়া বাজার, ওসমানীনগর, সিলেট। তো এই ঠিকানায় সাক্ষাৎকার নেওয়া হবে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ডের জন্য প্রতি বৃহস্পতিবার। এরপর হচ্ছে হবিগঞ্জ, হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্ক, HIP, Alipur, Shahji বাজার, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। তো এই ঠিকানায় সাক্ষাৎকার নেওয়া হবে হচ্ছে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ডের জন্য প্রতি বুধবার। এরপর হচ্ছে রংপুর, রংপুরের প্রাণ ডিপো, ইসলামপুর, পায়রাবন্দ, মিঠাপুকুর, রংপুর। তো এই ঠিকানায় সাক্ষাৎকার নেওয়া হবে হচ্ছে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ডের জন্য প্রতি বুধবার। এরপর চট্টগ্রাম, প্রাণ ডিপো, আর টেক্সটাইলের ভিতরে, বারবারিয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এই ঠিকানায় সাক্ষাৎকার নেওয়া হবে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ডের জন্য প্রতি রবিবার। এরপর হচ্ছে কুমিল্লা, প্রাণ ডিপো, পল্লী বিদ্যুৎ সমিতির 2 সংলগ্ন পদুয়ার বাজার, বিশ্ব রোড, কুমিল্লা। তো এই ঠিকানায় সাক্ষাৎকার নেওয়া হবে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ডের জন্য প্রতি সোমবার। তো এখানে এ হচ্ছে ঠিকানা। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এই ঠিকানায় আপনারা যাবেন সকাল 9টার মধ্যেই, অর্থাৎ সকাল 9টার মধ্যে আপনারা পৌঁছাবেন সাক্ষাৎকার দেওয়ার জন্য। তো এবার দেখে নেওয়া যাক কি কি কাগজপত্র লাগবে। তো কাগজপত্র লাগবে হচ্ছে 2 কপি ছবি, ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন সনদ, নাগরিকত্ব সনদ, মূল ড্রাইভিং লাইসেন্স প্রযোজ্য ক্ষেত্রে, অর্থাৎ যারা ড্রাইভিং এর জন্য যাবেন তারা মূল ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে যাবেন। এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সনদ ও জীবন বৃত্তান্ত। এ হচ্ছে কাগজপত্র, এগুলো নিয়ে যাবেন। তো আশা করি সকলে সবকিছু বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।